আসসালামু আলাইকুম। এসএসসি দাখিল 26 আমাদের ৬০ দিনের মাস্টার প্ল্যানের আজকে কিন্তু ১৮তম দিন, that's mean 21 January 2026। আজকের ডেটে আমরা আমাদের মিশনের অংশ হিসাবে যেই পড়াগুলো পড়ব সেটা হচ্ছে, প্রথমেই রয়েছে আমাদের হাদিস শরীফ। আমরা হাদিস থেকে পড়ব হাদিসের অনুবাদ। বরাবরের মতো আমরা হাদিসের অনুবাদ পড়ব খুব ভালো করে, প্রাসঙ্গিকতা বজায় রেখে হাদিস এবং হাদিসের অনুবাদকে কম্পেয়ার করে সুন্দর করে। 54, 55, 68 এবং 69, 54, 55, 68 এবং 69, এই চারটা হাদিসকে আমরা ব্যাখ্যা করে পড়ব। এরপর অ্যারাবিক ফার্স্ট পার্ট, এখানে একটা সংক্ষিপ্ত কোশ্চেন দেওয়া আছে যেটা পরীক্ষার জন্য মোটামুটি গুরুত্বপূর্ণ, তোমাদের যে কোনো কোম্পানির গাইডে তোমরা এটা পেয়ে যাবে। এরপরে রয়েছে ইসলামের ইতিহাস, মূল বই থেকে যশোর ও সেতুর যুদ্ধ, যশোর ও সেতুর যুদ্ধ, এটা রয়েছে মূল বই 104 নম্বর পেজে, এবং বাইতুল মাল প্রতিষ্ঠা যেটা রয়েছে মূল বই 119 নম্বর পেজে। আশা করছি বুঝতে পেরেছো। এরপরে ইতিহাস, এটা হচ্ছে বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, এসএসসি সেকশনের জন্য কি বলা হচ্ছে, প্রাচীন বাংলা শাসন ব্যবস্থা, এটা হচ্ছে মূল বইয়ের 46 নম্বর পেজ। এরপরে অর্থনীতি কি বলা আছে, যোগান, যোগানবিধি, সূচি এবং রেখা। যোগানের এ টু জেড পড়া এখানে, যোগান, যোগানবিধি, যোগানের সূচি এবং যোগানের রেখা, এটা পড়া মূল বইয়ের 36 পেজ থেকে শুরু হচ্ছে। এরপরে রয়েছে ইসলাম শিক্ষা, পার্ট 12 জিহাদ অংশ, মোটামুটি গুরুত্বপূর্ণ, 119 নম্বর পেজে আছে। এবং সবশেষ ইংলিশ ফার্স্ট পার্ট বা সেকেন্ড পার্ট কম্বাইন করে লেটার ফরম্যাট পড়া। গতকাল পড়া ছিল কিন্তু ইমেইল ফরম্যাট, আমরা কিন্তু হিউজ পরিমাণে ফর্মে লেটার, ইমেইল এগুলো কিন্তু মুখস্থ করবো না, আমরা ফরম্যাট ধরে শিখবো, এমন ফরম্যাট লিখবো যাতে স্যাররাও অতটা ক্লিয়ার করে বুঝবে না যে আমরা কোনো ফরম্যাট লিখছি কিনা। স্যাররা যেখানে আমাদেরকে হাই একটা মার্ক দিতে বাধ্য। লেটার ফরম্যাট যাদের কাছে আছে, যারা আমার পেইড বেসের স্টুডেন্ট তারা তো সরাসরি তাদের গ্রুপে শিট পেয়ে যাবে। যাদের কাছে নাই, যারা কেউ যদি মনে করে যে তার লেটারের শিটগুলো বা হচ্ছে এই ফরম্যাট রাইটিংয়ের শিটগুলো, অ্যাপ্লিকেশন হোক, প্যারাগ্রাফ হোক, তারপর হচ্ছে ইমেইল হোক, এই ফরম্যাট রাইটিংয়ের যে শিটগুলো কারো যদি লাগে তাহলে আমাকে নক করতে পারেন, আমাদের নাম্বার দেওয়া আছে সে নাম্বারে। এরপরে গণিতের হোমওয়ার্ক, উদাহরণ 13 এবং 14, 191 নম্বর পেজ। এই ছিল আমাদের ১৮তম দিনে মাস্টার প্ল্যানের পড়াশোনা। অবশ্যই আমাদেরকে ভালো করে পড়াশোনা করতে হবে। পরীক্ষা কিন্তু সর্বসাকুল্যে 3 মাস সময় আছে, আর হেলা করার মতো সময় নেই, ঠিক আছে? এই 3 মাসের জন্য যেন আপনাকে সারা জীবন পস্তাতে না হয়। এই 3 মাস এফোর্ট দিন, এই 3 মাসে আপনার জীবন পরিবর্তনের জন্য যথেষ্ট। মিখাইল গারবাচেভ একজন বিখ্যাত ফিলোসফার, বিখ্যাত দার্শনিক, নাম হচ্ছে মিখাইল গারবাচেভ। উনি বলছেন জীবন পরিবর্তনের জন্য 3 মাস যথেষ্ট। ওনার এই কথাটা খুব পরীক্ষিত। উনি বলছেন জীবন পরিবর্তনের জন্য 3 মাস যথেষ্ট।
যেখানে উনি বলছেন পরীক্ষিতভাবে যে জীবন পরিবর্তনের জন্য ৩ মাস যথেষ্ট, সেখানে আমরা একাডেমিক লাইফটা চেঞ্জ করতে পারবো না ৩ মাসে? অবশ্যই অবশ্যই পারবো, যদি সেরকম পরিশ্রম করতে পারি। পরিশ্রমই সৌভাগ্যের কেন্দ্রবিন্দু, ঠিক আছে? পরিশ্রম করতে হবে। এই মাস্টার প্ল্যানের পড়া প্রত্যেকটা অংশ একদম খুঁটে খুঁটে বিস্তারিত একদম ফাতা ফাতা করে পড়তে হবে, ঠিক আছে? ভালো থাকেন, সুস্থ সবল থাকেন, পড়াশোনার মধ্যে থাকেন। এই ৩ মাস নিজেকে এমনভাবে প্রস্তুত করুন, নিজেকে এত প্রেশার দিন, নিজেকে এতভাবে তৈরি করুন যাতে ভবিষ্যতে আপনাকে আর কোথাও এই ৩ মাসের জন্য সারা জীবন আপনার যাতে আফসোস করতে না হয়। ভালো থাকেন, পড়াশোনায় লেগে যান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।